এ কি টুনি, তোমার রান্না করা এখনো শেষ হয়নি? শোনো টুনি, তুমি বরং দুপুরে আমার জন্য খাবার নিয়ে যেও। আর এক্ষুনি আমাকে কাজে যেতে হবে, তা না হলে আমাকে ওরা কাজ থেকে তাড়িয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে টোনা, আমি ঠিক সময় মতো তোমার জন্য খাবার নিয়ে আসবো।
এরপর টোনা তার কাজের উদ্দেশ্যে চলে যায়, আর যাওয়ার পথে তার সাথে কালুর দেখা হয়।
কিরে টোনা, কাজে যাচ্ছিস নাকি?
হ্যাঁ কালু দাদা, কিন্তু তুমি কাজে না গিয়ে এদিকে কোথায় যাচ্ছ?
আজকে থেকে আমাদেরকে আর কাজে যেতে হবে না রে টোনা, কারণ যারা শহর থেকে এসে আমাদের কাজ দিয়েছিল তারা নাকি কাল রাতে পালিয়ে গেছে।
এসব তুমি কি বলছো কালু দাদা? আজকে তো আমাদের বেতন দেওয়ার কথা ছিল, তার মানে ওরা আমাদের বেতন না দিয়ে আমাদের সবার টাকা নিয়ে পালিয়ে গেছে। হায় হায় রে, আমরা এখন কোথায় যাব? হঠাৎ করে একটা কাজই বা কোথায় পাবো?
কাঁদিস না রে টোনা, আমাদের মতো গরিবদেরকে সবাই খুব সহজেই ঠকাতে পারে, তাই এখন থেকে আমাদের অন্য একটা কাজের খোঁজ করতে হবে। যা, এখন বাড়িতে চলে যা।
এরপর কালু ও টোনা দুজনে দুদিকে চলে যায়।
কি ব্যাপার টোনা, কাজে গিয়ে এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
টোনা টুনিকে সব কথা খুলে বলে, আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
টোনা, আরে ও টোনা, এদিকে আয়।
কি ব্যাপার কালু দাদা, তুমি এত সকাল সকাল এলে যে?
শোন টোনা, মোড়ল বাবু আমাকে তার জমির কাজ দিয়েছেন আর বলেছেন তার নাকি আরো একজন কাজের পাখি দরকার। তাই আমি মোড়ল বাবুকে তোর কথা বলেছি। চল চল, এক্ষুনি মোড়ল বাবুর জমিতে যেতে হবে।
এরপর টোনা ও কালু জমিতে চলে যায়।
আরে, পাখির ছানাটা পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। এক্ষুনি আমাকে কিছু একটা করতে হবে।
এ কি, পারুল তো অজ্ঞান হয়ে গেছে। ও হয়তো সাইকেল থেকে পড়ে গিয়ে অনেক জোরে আঘাত পেয়েছে। কালু দাদা, তুমি এদিকটা একটু দেখে রেখো, আমি কবুতর দাদার মেয়েকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
এ কি কালু, তুই একা কাজ করছিস যে, তোর সাথে আর কেউ আসেনি?
ইয়ে মানে মোড়ল বাবু, আমার সাথে টোনা কাজ করছিল, কিন্তু হঠাৎ করে এক বিপদ হয়ে গেল, আর এজন্য টোনা কিছুক্ষণের জন্য হাসপাতালে চলে গেল।
এ কি কাণ্ড, প্রথম দিনেই কাজে ফাঁকি দেয়া হচ্ছে। শোন কালু, আজ থেকে তোকে একটা কথা বলি, আমার জমিতে কাজ করা অবস্থায় হাজার বিপদ এলেও তোরা কোথাও যেতে পারবি না। আর দ্বিতীয়বার যদি এমনটা হয় তাহলে সেদিনই হবে তোদের কাজ করার শেষ দিন।
আচ্ছা ঠিক আছে মোড়ল বাবু।
এরপর মোড়ল তার বাড়িতে চলে যায়।
তোকে অনেক ধন্যবাদ রে টোনা, তুই সময় মতো আমার মেয়েকে হাসপাতালে নিয়ে না এলে আমার মেয়ের যে অনেক বড় ক্ষতি হয়ে যেত।
বেঁচে থাকতে হলে আমাদের সবাইকে একে অপরের বিপদে আপদে এগিয়ে যেতে হবে কবুতর দাদা। আর আমিও তোমার প্রতিবেশী হয়ে আমার দায়িত্ব পালন করেছি। আমি তাহলে যাই কবুতর দাদা।
এরপর টোনা আবারও কাজে চলে যায় আর কাজের ফাঁকে কালু টোনাকে মোড়লের সব শর্তের কথা বলে দেয়। আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
বৃষ্টির দিন এলে ছাতার কদর বুঝতে পারা যায়। এবার বেতনটা পেলে আর যাই করি না কেন আগে একটা ছাতা কিনবো।
এই বৃষ্টিতে ভিজে কাজে যেতে হবে নাকি? বৃষ্টিটা কমে গেলে না হয় কাজে যেও।
না টুনি, মোড়লবাবু বলে দিয়েছে যতই বিপদ আসুক না কেন কাজে যেতেই হবে, তা না হলে কাজ থেকে তাড়িয়ে দিবে। আর তুমি তো জানো টুনি, এই কাজটা না থাকলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে।
এরপর টোনা বৃষ্টিতে ভিজে কাজে চলে যায় আর কালু ও টোনা মিলে কাজ করতে থাকে।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, কেউ আছো? আমাকে একটু সাহায্য করো।
শুনতে পাচ্ছ কালু দাদা? মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে। চলো কালু দাদা, আমরা একটু এগিয়ে গিয়ে দেখি।
না রে টোনা, মোড়ল বাবুর কথা কি তোর মনে নেই? আমরা কাজ করা বাদ দিয়ে কোথাও গিয়েছি, এ কথা যদি মোড়ল বাবু জানতে পারে তাহলে নিশ্চিত আমাদের কাজ থেকে তাড়িয়ে দিবে। শোন, কে চিৎকার করে করুক, তুই মন দিয়ে কাজ কর তো।
এ কি, এটা তো একটা মেঘ। আহারে, শেষমেশ কিনা মোড়ল বাবুর পাতানো ফাঁদে একটা মেঘ ধরা পড়লো। এখন যদি মোড়ল বাবু এসে দেখে তার গাছের আম চুরি করতে এসে একটা মেঘ জালে আটকা পড়েছে, তাহলে তো এই মেঘকে চিরতরে বন্দি করে রাখবে।
এসব তুমি কি বলছো? দয়া করে আমাকে মুক্ত করো, আমি ওই দুষ্ট মোড়লের হাতে ধরা পড়তে চাই না।
এরপর টোনা মেঘকে জাল থেকে মুক্ত করে দেয়।
তুমি খুব ভালো পাখি, যে অন্যের বিপদে এগিয়ে আসে তার মতো সৎ পাখি আর দুটো হয় না। আমাকে মুক্ত করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আজ তাহলে আমি আসি, বিদায়।
এরপর মেঘ সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেখানে মোড়ল চলে আসে। এদিকে বৃষ্টিও থেমে যায়।
কি টোনা, তুই কাজ না করে এখানে কি করছিস?
ইয়ে মানে না মানে
তোকে এর আগেও ফাঁকি দিতে দেখেছিলাম, আজও তুই ফাঁকি দিয়ে ঘুরে বেড়াচ্ছিস। কালকে থেকে তোকে আর কাজে আসতে হবে না, যা এক্ষুনি তুই বাড়িতে চলে যা।
এরপর টোনা মন খারাপ করে বাড়িতে চলে যায় আর টুনিকে গিয়ে সব কথা খুলে বলে।
চিন্তা করো না টোনা, অন্যের ভালো করে তুমি কোনো অন্যায় করনি, তবুও মোড়ল বাবু তোমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে। তুমি দেখবে ঠিক কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে।
এভাবেই সেই দিন কেটে যায়।
এখন আমি কি করব? সারা বন ঘুরে কোথাও একটা কাজ পেলাম না। সৃষ্টিকর্তা আমাকে এখন বিপদে ফেলে দিলে।
আরে তুমি সেই না যে আমাকে মুক্ত করেছিল? কিন্তু তুমি এভাবে কাঁদছো কেন?
এরপর টোনা মেঘকে সব কথা খুলে বলে আর টোনার কথা শুনে মেঘ বলে,
আহারে, ওই দুষ্ট মোড়ল তো খুব খারাপ। বিপদে পড়লে একে অপরের পাশে থাকতে হয়, সেটা ওই দুষ্ট মোড়ল জানে না নাকি? ওকে আমি এটা বুঝিয়েই ছাড়বো যে বেঁচে থাকতে গেলে একে অপরের সাহায্য দরকার। তার আগে আমি তোমাকে একটা উপহার দিতে চাই।
এরপর মেঘ জাদু করে টোনাকে একটা গোলাপি কেকের গাছ দেয়।
এই নাও টোনা, এটা একটা চাদর কেকের গাছ। এই কেক বিক্রি করে তুমি তোমার সংসার চালাতে পারবে।
এরপর টোনা মেঘের দেয়া গোলাপি কেকের গাছ নিয়ে বাড়িতে চলে যায়।
এই নাও বাজারের ব্যাগ, আর যাও বাজার থেকে বড় দেখে দুটো মাছ কিনে নিয়ে এসো।
এরপর ঈগল বাজারের দিকে চলে যায়, আর যেই না তার জমির কাছে যায় ঠিক তখনই মেঘ জাদু করে একটা গাছের ডাল ভেঙে মোড়লের শরীরের ওপর ফেলে দেয়।
কে কোথায় আছিস? কালু, তোতা, তাড়াতাড়ি এখানে আয়, আমি মরে গেলাম। ওরে বাবারে, বাঁচাও আমাকে, বাঁচাও।
শোন তোতা, কে ডাকে ডাকতে দে, কারো কথায় কান দিস না। টোনা কিন্তু মোড়লের কথার অবাধ্য হয়েছিল, তাই মোড়লবাবু ওকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছিল।
এ কি, ওরা কেউ আমার কথায় কোনো সাড়া দিচ্ছে না কেন? ও বুঝেছি, আমি তো ওদেরকে শর্ত দিয়েছিলাম যে কেউ বিপদে পড়লেও যেন ওরা কাজে ফাঁকি না দেয়। আজ আমি বিপদে পড়েছি, তাই ওরা আমাকে সাহায্য করতে আসছে না। আমার এমন শর্ত দেয়া মোটেও উচিত হয়নি। ওরে, আমায় কেউ বাঁচা।
ঠিক তখনই মেঘ জাদু করে গাছের ডালটা সরিয়ে দেয়।
এবার বুঝলে তো দুষ্ট মোড়ল, বেঁচে থাকতে হলে সবার বিপদে সবার সাহায্যের প্রয়োজন হয়, আর কাজের থেকে অন্যের জীবনের মূল্য অনেক বেশি।
এরপর মেঘ মোড়ল বাবুকে টোনার ভালো কাজের কথা খুলে বলে আর সেখান থেকে চলে যায়। দেখলে তো বন্ধুরা, আমাদের বেঁচে থাকতে হলে কাজের তুলনায় অন্যের বিপদে সাহায্য করা খুবই প্রয়োজন। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
উফ, আজ বড্ড দেরি হয়ে গেল। ছানাটাও বাসায় একা, বিপদ হতে তো সময় লাগে না। ছানাটাকে রেখে বাসা থেকে বের হলেই আমার খুব চিন্তা হয়। উফ, ছানাটা যে আমার কবে বড় হবে। আহ,
আজকাল বড্ড ঝড় বাতাস হচ্ছে, বর্ষাকাল এলেই এক এক মুসিবত হয়। এত পরিষ্কার করলেও বাসা নোংরা হয়। এসব ময়লা আমি কোথায় ফেলবো? পেয়েছি বুদ্ধি।
সুখী দিদি, এটা কি করলে তুমি? আমার বাসার উপর এভাবে ময়লাগুলো ফেললে কেন বলো তো? আমি এত কষ্ট করে আমার বাসা পরিষ্কার করি, আর তুমি কি না আমার বাসার উপর ইচ্ছাকৃতভাবে ময়লা ফেললে?
ময়লা ফেলেছি তো কি হয়েছে? হ্যাঁ, তোর বাড়ি কি সোনা দিয়ে তৈরি নাকি? আর তুই আমাদের না বলে এখানে বাড়ি করেছিস কেন? তোর কি কোনো যোগ্যতা আছে আমাদের প্রতিবেশী হওয়ার?
এসব তুমি কি বলছো সুখী দিদি? আমি এই গাছের ডাল ফাঁকা পেয়েছি বলেই তো আমি এখানে বাসা তৈরি করেছি, আর তুমি কিনা যোগ্যতার কথা বলছো? প্রতিবেশী হতে আবার যোগ্যতা লাগে নাকি?
ধনী পাখিদের প্রতিবেশী হতে অবশ্যই যোগ্যতা লাগে। তোর মতো গরিব বিধবা পাখি কিছুতেই আমাদের প্রতিবেশী হতে পারে না। এরপরেও যদি তুই এখান থেকে না চলে যাস তবে এসব ঝামেলা তোকে পোহাতেই হবে।
টুনির মুখের ওপর এসব কথা বলে সুখী পায়রা চলে যায়। আর টুনি হতবাক হয়ে চোখের জল ফেলতে ফেলতে বাসা পরিষ্কার করতে থাকে। এভাবে টুনির প্রতিবেশীরা টুনির সাথে জুলুম করত।
ওরে বাবা রে, ধোঁয়ার জ্বালা এবার বুঝি শ্বাসও নিতে পারবো না। ও মা গো মা, আমি তো মরেই যাচ্ছি ধোঁয়ার জ্বালায়। কি হয়েছে মা টুকি, তুই এত কাশি দিচ্ছিস কেন? হে রে, ঘরটা তো ধোঁয়ায় ভরে যাচ্ছে। আহ, জানালাটা আগে বন্ধ করে দিতে হবে। কি মুশকিল, জানালা দিয়েও তো খুব একটা লাভ হচ্ছে না। সেটাই তো দেখছি মা, দেখো মা এখনো ধোঁয়া আসছে। আচ্ছা মা, এ বনে সবাই আমাদের সাথে এমন জুলুম অন্যায় করছে কেন বলো তো? এটা আমাদের দুর্ভাগ্য রে মা, আমরা গরিব বলে ধনী পাখিদের প্রতিবেশী হতে পারছি না, আর ধনী পাখিরা ইচ্ছে করে জ্বালাচ্ছে আমাদের। কাকলি দিদি ইচ্ছে করে আমাদের জানালার পাশের ঘরে রান্না করে, যাতে আমাদের ঘরে ধোঁয়া আসে। সবই এদের ষড়যন্ত্র রে মা। এভাবে আর কতদিন বলো তো মা? আমি আর এসব জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না। এখনো সময় আছে মা, চলো আমরা এখান থেকে চলে যাই। সেটাই করতে হবে রে মা। অনেক চেষ্টা করছি এখানে থাকার জন্য, অথচ এরা সবাই মিলে ইচ্ছে করে আমাদের বিতাড়িত করতে চাইছে। না, আর এদের সাথে আপোষ নয়। চল তো মা, আমরা এখান থেকে চলেই যাব।
টুনি চোখের জল ফেলতে ফেলতে বাসা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর টুনি কাঁদতে কাঁদতে সব জিনিসপত্র গুছিয়ে নেয় আর টুকিকে নিয়ে বাসা ছেড়ে বের হয়ে যায়। দেখেছিস সুখী, দেখেছিস, টুনি বুঝি বাসা ছেড়ে চলে গেল। অবশেষে টুনির মতো গরিব বিধবা পাখিকে তাড়াতে পারলাম।
যাবে না মানে কি, কম অত্যাচার তো করিনি। যাক, ওই ভিখারি টুনি চলে গিয়েছে, ভালোই হয়েছে। এবার ওর বাড়িতে আমরা হাওয়া খানা বানাবো।
টুনিকে তাড়িয়ে দিয়ে সুখী আর কাকুলি যতটা না খুশি হয়, তার থেকে বেশি কষ্ট নিয়ে টুনি বন ছেড়ে নদীর তীরে চলে যায়। আর অনেক ভেবেচিন্তে টুনি নদীর তীরে মাটির ঘর বানানোর সিদ্ধান্ত নেয়।
মা, আর কত মাটি নিয়ে আসবে তুমি বলো তো? এত মাটি দিয়েও কি ঘর বানানো হবে না? হবে রে মা, হবে। আর এক ঝুড়ি মাটি এনে আমি ঘর বানাতে শুরু করব।
এ কি, ঈগলের চিৎকার মনে হচ্ছে। ওরে বাপরে, বাঁচতে হলে পালাতে হবে। ঈগল যদি একবার আমাকে ধরতে পারে তবে আর রক্ষে নেই আমার।
আরে বাজ, কি সুন্দর একটা সাপ! আমাকে দেখেই বুঝি বদমাশ সাপ পালিয়ে যাচ্ছে। কিন্তু আমি যখন একবার সাপকে দেখতে পাচ্ছি তবে তো আর রক্ষে নেই।
বাঁচাও আমাকে, বাঁচাও! বদমাশ ঈগল আমার পিছু নিয়েছে। দয়া করে তুমি আমাকে লুকানোর ব্যবস্থা করে দাও। ঈগল একবার যদি আমাকে ধরতে পারে তবে আমার আর রক্ষে রাখবে না। দয়া করে বাঁচাও আমাকে।
হে রে, এবার আমি কি করি? সত্যি তো ঈগলের গলা শোনা যাচ্ছে। উম, কি করি কি করি, কোথায় যে লুকাতে দেই তোমাকে? পেয়েছি বুদ্ধি, নাও এবার তুমি এই ঝুড়ির নিচে লুকিয়ে পড়ো। মা টুকি, তুই এই ঝুড়ির উপর বস, তবে আর ঈগল কিছুই বুঝতে পারবে না।
এই টুনি, এই তুই কি কোনো সাপকে দেখেছিস? এখানেই এসেছে বুঝি সাপটা। বল টুনি, দেখেছিস?
না না, আমি তো কোনো সাপকে দেখিনি। তোমার ভুল হচ্ছে, তুমি এখান থেকে চলে যাও।
আমার কোনো ভুল হচ্ছে না, আমি নিজ চোখে সাপকে এদিকে আসতে দেখেছি। মনে হচ্ছে তুই আমার কাছ থেকে কিছু লুকোচ্ছিস, তাই তো আমাকে এখান থেকে চলে যেতে বলছিস। তবে কোনো অসুবিধা নেই, আমি এখন চলে যাচ্ছি, কারণ আমি তো আমার শিকার পেয়ে গেছি।
ঈগলের অট্টহাসি শুনে টুনির বুক কেঁপে ওঠে আর টুনির চোখের সামনে ঈগল টুকিকে নিয়ে উড়াল দেয়। আর টুনিও চিৎকার করে কাঁদতে কাঁদতে ঈগলের পিছু নেয়।
আমার ছানা, বদমাশ ঈগল, থাম বলছি, থাম। আমার ছানাকে দিয়ে যা, আমার একটা মাত্র সম্বল, আমার ছানাকে ছেড়ে দে, দোহাই লাগে আমার ছানাকে ছেড়ে দে।
বোকা টুনি, একবার যখন ধরেছি তোর ছানার আর নিস্তার নেই। তোর ছানা এখন আমার শিকার।
ভুল করছিস বদমাশ শিকারী, এই ছানা তোর শিকার নয়। একটা মায়ের বুক খালি করে তুই তার ছানাকে শিকার করতে পারবি না। অনেকক্ষণ ধরে তোকে খেয়াল করছি, তুই যদি এবার টুনির ছানাকে ছেড়ে না দিস তবে তোর উপর আমি বজ্র বৃষ্টি ছড়াবো।
মেঘ, কাজটা কিন্তু ঠিক করলে না। বেশ কিছুদিন থেকে দেখছি তুমি আমার সব কাজেই বাধা দিচ্ছ।
সব কাজে বাধা দিচ্ছি না, তোর অন্যায় কাজে বাধা দিচ্ছি। আর আমি থাকতে তুই কোনো অন্যায় করতে পারবি না। আমি শুধু এই বনে বৃষ্টি ছড়াই না, এই বনের ভালো মন্দও দেখি। তুই ভালোই ভালোই টুনির ছানাকে ছেড়ে দিবি নাকি তোকে উচিত শিক্ষা দিব?
মেঘের সাথে না পেরে ঈগল টুনির ছানাকে ছেড়ে দেয় আর রাগে ফুঁসতে ফুঁসতে ঈগল চলে যায়। আর মেঘ টুনির সাথে রওনা দেয় আর টুকিকে টুনির সাথে নদীর তীরে পৌঁছে দেয়।
এ কি মণিঘর? আমি তো এখানে মাটির ঘর বানাচ্ছিলাম, তবে এখানে মণিঘর আসলো কি করে?
আমি বানিয়েছি জাদু করে, আর এই মণিঘর আমাকে আশ্রয় দেওয়ার উপহার। তুমি আমার এই মণিঘর গ্রহণ করো টুনি। আমি জানি তোমার একটা ঘর প্রয়োজন, তাই তো মাটির ঘর বানাচ্ছিলে, আর মাটির ঘরের বদলে মণিঘর বানিয়ে দিয়েছি আমি।
ভালোই করেছো। নাও টুনি, তুমি আর না করো না, সাপ তো কৃতজ্ঞ হয়ে উপহার দিয়েছে। এখন তুমি এই ঘরে থাকতে পারো।
মেঘ আর সাপের কথা টুনি মেনে নেয় আর মেঘ ও সাপ চলে যাওয়ার পর টুনি টুকিকে নিয়ে মণিঘরে থাকতে শুরু করে। দেখলে তো বন্ধুরা, ভালো কাজের ফল ভালোই হয়। টুনি সাপকে আশ্রয় দিয়েছে বলে মণিঘর পেয়েছে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের পাশেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.